আজকের রাশিফল বৃশ্চিক রাশি আজ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে বিশে আশ্বিন তেরোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। আর যেহেতু আজ পূর্ণিমা এবং আজকে প্রতিপদ তিথিও শুরু হচ্ছে, তাই মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। প্রথমে জানবো আজকের পঞ্জিকার সম্পর্কে। আজ যেগুলো পক্ষের পূর্ণিমা তিথি, এরপরে শুরু হচ্ছে প্রতিপদ তিথি। আজকের নক্ষত্র হচ্ছে রেবতী। আজকের করণ বব, এরপরে শুরু হয়ে যাচ্ছে বালক করণ। আজকের যোগ হচ্ছে ধ্রুব, এরপর শুরু হচ্ছে ব্যাঘাত যোগ। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে ষোলো মিনিট ও ছাপ্পান্ন সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যে ছটা ছেচল্লিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন, অর্থাৎ আজকে চন্দ্র অবস্থান করছে এবং চন্দ্র কিন্তু এরপরে মেষ রাশিতে অবস্থান করবে। আজকে চন্দ্রোদয়ের সময় সন্ধ্যে ছটা বেজে দু মিনিটে এবং চন্দ্রাস্তের সময় নেই। এরপর জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে সাঁইত্রিশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে চব্বিশ মিনিট আটত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই সময় সাবধান থাকবেন। যেহেতু সকালবেলাটা অশুভ সময় দিয়ে হচ্ছে, সুতরাং অবশ্যই সকালের সময় কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। যে কোনো শুভ কাজকর্ম আপনারা নটা বেজে পঁচিশ মিনিটের পর থেকে করার চেষ্টা করবেন। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বত্রিশ মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও কিন্তু শুভ কাজকর্ম করতে পারেন। এছাড়াও বন্ধুগণ, যদি আপনাদের তেমন কোনো সময় না হয়, অবশ্যই চেষ্টা করবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময় ভগবানের নাম নিয়ে যে কোনো কাজকর্ম শুরু করার। অবশ্যই সেই কাজ আপনাদের সম্পূর্ণ হবে। ভালোবেসে প্রত্যেকটা কাজ করুন এবং প্রত্যেক কাজের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। এবারে মূল বিষয়ে আসা যাক। জয় মা লক্ষ্মী। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, প্রথমে আপনাদের জানিয়ে রাখি, অপরকে সুখী করতে গেলে কিন্তু আজ আপনাকে অনেকটাই স্বার্থ ত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনের সুরক্ষা আপনারা পেয়ে যাবেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ে আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন।
আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে, তবে কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করলে কিংবা অতিরিক্ত মিথ্যার আশ্রয় নিলে কিন্তু পরক্ষণেই সমস্যা থাকবে। যতটা সম্ভব আপনারা সত্যের পথে চলার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আজকে কিন্তু রুক্ষতা দেখা দেবে। বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির কারণে বা পূর্বের কিছু বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে বাড়তে পারে। বিশেষ কোনো আলোচনা থাকলে তা অবশ্যই নিজেদের মধ্যে সেরে ফেলার চেষ্টা করবেন। স্বাস্থ্যের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে। আজকের দিনে নিজেরা নিজেদের কর্মক্ষেত্রে কিন্তু কিছু ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়াতে পারবে না। গুরুজনদের কথায় আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে, বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন না। সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে। সকলের সঙ্গে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। সন্তানদের নিয়ে সংসারী কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে। আজকের দিনে কোনো ভয় আপনাকে বুদ্ধি নাশ করার চেষ্টা করবে। বিশেষ করে পূর্বে করা কিছু খারাপ কাজের জন্য আপনাদের মনে এক প্রকার সংশয় কাজ করতে পারে। আপনারা যারা ভাই বোনের মধ্যে দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন, তাদের কিন্তু সেই সমস্যা আজকে অনেকটাই দূর হয়ে যাবে। যারা গাড়ি চালক রয়েছেন, যারা যানবাহন প্রতিদিন ব্যবহার করেন, তাদেরকে আজ একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজ একটু সতর্ক থাকার চেষ্টা করুন, কারণ পশু পাখিদের মাধ্যমে আজকে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। যথেষ্ট পরিমাণে রক্তক্ষরণ হতে পারে। বিভিন্ন রকম সবুজ শাকসবজি এবং বিভিন্ন রকম প্রোটিনযুক্ত খাদ্য খাওয়ার চেষ্টা করুন আজকে, অন্যথায় কিন্তু আজকে আপনাদের স্বাস্থ্য সমস্যা অনেকটাই বাড়বে। এছাড়াও শারীরিক কোনো দুর্বলতা থাকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণই কিন্তু সেটা একটা বড় আকার ধারণই করতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে কিছু ভালো সুযোগ লাভ করবেন। বাড়ির বড়দের শরীর নিয়ে আজকে একটু চিন্তা থাকবে এবং আজকের দিনে দূরসম্পর্কের কোনো আত্মীয়ের কাছ থেকে কিছু দুঃসংবাদ আপনারা পেতে পারেন। এছাড়াও বিদেশে বসরত কোনো বন্ধুর কাছ থেকে খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আপনারা কিছু শুভ খবরও প্রাপ্তি করতে পারবেন। যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বেকারত্বের জাতক জাতিকারা, তারা কিছু সুখবর প্রাপ্তি করবেন। নতুন কোনো কাজে যুক্ত হতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো লাভ করতে চলেছেন। তো এই সমস্ত বিষয়ে কিন্তু সুখবর প্রাপ্তিও করতে চলেছেন। কোনো বিষয়ে যদি আজ আপনারা অতিরিক্ত চিন্তা ভাবনা করেন, সেই চিন্তা কিন্তু আপনাদের কাল হয়ে দাঁড়াতে পারে। তাই যতটা সম্ভব কম চিন্তা করার চেষ্টা করুন। কোনো সামান্য বিষয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করলে কিন্তু আপনাদের সমস্যা যথেষ্ট থাকবে। আজকের দিনে আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে। আজ গুরুজনদের পাশাপাশি আপনার চেয়ে বয়সে ছোট ব্যক্তিদের কথাও কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়ার প্রয়োজন। কোনো কথাকে অবহেলা করবেন না। অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন, কারণ সকল পরামর্শদাতাই যে আপনার জন্য ভালো হবে এমনটা কিন্তু নয়, কিংবা অন্যের পরামর্শ যে আপনার একদমই কাজে লাগবে না এমনটা কিন্তু নয়। তাই অবশ্যই আপনারা একটু ভাবনা চিন্তা করে সমস্ত দিক থেকে নিজেকে ঠিক রেখে কাজকর্ম করার চেষ্টা করবেন। মামলা মোকদ্দমা থেকে আজ নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। আজকের দিনে ব্যয়ের প্রতি একটু বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন, অন্যথায় আপনাদের কিন্তু পরক্ষণেই সমস্যা বাড়তে পারে।
পূর্বে করা বিনিয়োগ থেকে কিছু অর্থপ্রাপ্তি করতে পারবেন, কিন্তু নিজের ভুলের কারণে বর্তমানে কিছু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনবে। কর্মক্ষেত্রে জটিল কিছু সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন। নামী ব্যক্তির সঙ্গে পরিচয় লাভবান হবেন। ধর্ম বিষয়ক আলোচনায় আজ আপনাদের যথেষ্ট পরিমাণে আগ্রহ থাকবে। ঈশ্বরের ভক্তি কিন্তু অনেকটাই বাড়তে চলেছে এবং বিভিন্ন রকম ঐশ্বরিক শক্তি, ঐশ্বরিক কাজের ক্ষেত্রে আপনারা আগ্রহী থাকবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লেই তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। আর বন্ধুগণ, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে এগারো, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে রুবি, সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সন্ধ্যে সাতটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না আপনারা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।